আসসালামু আলাইকুম, this is Akhtaruzzaman, welcome my new another blog. আর আজকের ব্লগটি শুরু করতেছি মূলত রাত প্রায় নয়টা প্লাস, মানে মাগরিবের নামাজ পড়ার পর জাস্ট বের হয়ে আসলাম এখন একটু ঘোরাফেরা করার জন্য মূলত। আর আমরা রেগুলারলি যেই জায়গাটা একটু ঘোরাফেরা করি ওই জায়গাটা আজকেও আসলাম। আর এই ইউরোপে আসার পর যখন আমি ইউরোপের এই সাখানা বা খালখিতার এদিকে আসছি, এদিকে আসার পর আমার এই জায়গাটা সাখানা, যে জায়গাটা আমি বর্তমানে আছি, আর এই জায়গাটার মূলত এই জায়গাটা সত্যি আমার অনেক ভালো লাগে। এই জায়গাটায় that's like বসার এবং ঘোরাফেরার সুন্দর একটা জায়গা আছে, মূলত শিশু পার্ক বললেও চলে। যে জায়গাটা অনেক সাজানো গোছানো। আর ইউরোপের একটা মূল কথা হলো কি, সব জায়গায় সাজানো গোছানো সুন্দরভাবে থাকে, যে জিনিসগুলো সত্যি অনেকটাই ভালো লাগে। আর একটা মূল কথা, আমার একাকিত্ব অনেক ভালো লাগে, একাকিত্ব সত্যি আমার অনেকটাই ভালো লাগে। এই জন্যে আমি আমার বেশিরভাগ ব্লগ বা বেশিরভাগ ভিডিওর সময় আমি একাকিত্বটাই বেছে নেই। আর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দোলনা। ছোটোবেলায় অনেক দোলনায় উঠেছিলাম। এই দোলনা নিয়ে অনেকগুলো কাহিনী আছে, যেগুলো বললে হাসিও পায় আবার কষ্টেরও কথা। একবার হয়েছে কি, যখন আমি ছোট ছিলাম, আমি এবং আমার চাচাতো ভাই জোবায়ের, আমরা দুজনে মিলে এগুলো অনেক তৈরি করেছিলাম রশি দিয়ে, ছাগল বাঁধা রশি, সেই রশি দিয়ে এগুলো তৈরি করেছিলাম। মানে বসার জন্য যে পিড়া বা ওই যেগুলোতে বসছিলাম ওগুলা, জানি না কোন জায়গায় কি বলে, ওগুলো অনেক এগুলো তৈরি করছিলাম। করার পর অনেক করতে মানে এগুলোতে উঠতাম, কিন্তু একটা মজার বিষয় বা কষ্টের বিষয় হলো যে মানে মাঝে মাঝে হুট করে ছিঁড়ে যেত। কিন্তু ছিঁড়ে ছিঁড়ে গেলেই এত পরিমাণ যে ব্যথা বা কষ্টটা পাইতাম যেটা ধারণার বাইরে। কিন্তু তার মাঝেও একটা মজা ছিল, একটা ভালো লাগার কথা ছিল। কিন্তু আসলে মানুষ বড় হওয়ার সাথে সাথে ওই ছোটোবেলার সেই মজার বিষয়গুলো, ছোটোবেলার সেই ভালো লাগার জিনিসগুলো আর থাকে না। মানুষ বড় হওয়ার সাথে সাথে মানুষের চাহিদা, মানুষের চলাফেরা সব কিছুই যেন পরিবর্তন হয়ে যায় বা সব কিছু সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে যায়। আমি জীবনেও কল্পনা করিনি যে আমি কখনো বিদেশে আসব, এরপর আমি এত পরিমাণে একটা রিস্ক নেব যে রিস্ক নেওয়ার পর আবার ইউরোপে চলে আসব। এটাই হলো আল্লাহ তাআলার লিখনি। আল্লাহ তাআলা মানুষের জন্য যা লেখেন তিনি সবথেকে উত্তম বিচারক এবং উত্তম রিজিকদাতা। আর একটা মূল কথা কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের রিজিক যদি দুই পাহাড়ের মধ্যবর্তী স্থলে থাকে, তারপরেও সেই রিজিক তোমার হাতেই আসবে।
সেটা আমি এখানে আসার পরে বুঝতে পারছি। হাদিসটা মানি, কিন্তু এই জায়গায় আসার পর একবার প্রমাণ পেয়েছি আমি। আমি কখনো ভাবিও নাই যে আমি এখানে আসবো, কিন্তু একটা কথা চিন্তা করলাম এখানে আসার পর যে আমি খাইতেছি, আমি চিন্তা করতেছিলাম যে এই খাবারটা কতজন মানুষই হাতে নিয়েছিল খাওয়ার জন্য, কতজন কত মানুষ চাষ করেছিল যে নিজে খাওয়ার জন্য, কিন্তু রিজিক আসছিল আমার, এজন্য আমি খেতে পেরেছি। এটাই হলো আল্লাহ তাআলার রিজিক, আলহামদুলিল্লাহ। আর এখানে একটা মানে বসার একটা জায়গা আছে, মানে এখানে একজন বসার জায়গা এবং ওইদিকে আরেকজন বসার জায়গা। মূলত এটা শিশুদের জন্য অনেক সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ। ছোট্টবেলার সেই সঙ্গীরা কই আজ কোথায়, আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল জীবনের কৈশব। আজকে আমার পাশে কেউ নাই, কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই আছেন। কারণ আল্লাহ তাআলা হলেন উত্তম বিচারক এবং উত্তম পরিকল্পনাকারী। তিনি যা সিদ্ধান্ত নিয়েছে সেটা হবেই হবে। সকলের কাছে দোয়া চেয়ে আজকের ব্লগটি এ পর্যন্তই, আর বেশি লং করলাম না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।